আমরা আমাদের সরকারকে বলতে চাই, আপনি অবিলম্বে তার বিরুদ্ধে আপনারা নিন্দা প্রস্তাব গ্রহণ করুন। রাষ্ট্রীয়ভাবে তার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব গ্রহণ করতে হবে। আমরা বিগত আমলে দেখেছি, যেই ফ্যাসিস্ট সরকার ছিল, যখন কোন দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুটূক্তি করা হতো, তখন তারা মুখে কুলু পেটে বসে থাকতো। কিন্তু এই আন্দোলন, এই আন্দোলনের সরকার, আমরা তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা মুখে কুলু পেটে বসে থাকবেন না। যখন এই নবীর শানে কোনো বেয়াদবি হবে, আপনারা অবশ্যই রাষ্ট্রীয়ভাবে তার নিন্দা প্রস্তাব পাশ করতে হবে। এবং আমরা বুড়িচংবাসী কওমি মাদ্রাসা সংগঠনের পক্ষ থেকে এই তার বিরুদ্ধে আইন পাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন সালাফিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা নাজমুল হাসান সাহেব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা নাজমুল হাসান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের উদ্দেশ্যে আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি বুড়িচং বাজার প্রাণকেন্দ্রে, আপনারা অনেকেই হয়তো অবগত আছেন। আজকের এই অনলাইন যুগে আপনারা সবাই সবকিছু জানেন, বুঝেন। আজকে আমরা কওমি মাদ্রাসার পক্ষ থেকে যে আলেম ওলামাগণ প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি, এটা শুধু আলেমদের প্রতিবাদ নয়। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছে, যারা রাসূলের প্রতি ঈমান এনেছে, প্রত্যেকটা মুসলমানের এটা দাবি, প্রত্যেকটা মুসলমানের এটা কলিজায় আঘাত লেগেছে। আমাদের সবচাইতে প্রাণপ্রিয় নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শানে কোন ধরনের বেয়াদবি, কোন ধরনের কটাক্ষ পৃথিবীর কোথাও হলে তার প্রতিবাদ যে কোনো সময় যে কোনো মূল্যে একজন মুসলিম করতে হবে। এই প্রতিবাদে যে কোনো মুসলিম পিছিয়ে থাকতে পারে না, অবশ্যই সেখানে আসতে হবে। অবশ্যই এটা প্রত্যেকটা মুসলিমের দাবি, প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি। এই জন্য হয়তো অনেক মুসলমান এই বিষয়ে জানেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটাক্ষ করলে তার হুকুম কি। আমাদের সম্মানিত মুহতারাম তিনি জানিয়ে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে তার একটাই বিধান, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে তাকে হত্যা করতে হবে। এই বিধানই সত্য, এই বিধান বাস্তবায়ন করতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান টিকে রাখা যাবে না। এই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করার কারণই হচ্ছে আমরা এ ব্যাপারে কোনো শাস্তির ব্যবস্থা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করলে তার শাস্তি হতেই হবে। এটা আমার বাংলাদেশে হোক অথবা পৃথিবীর যেখানে হোক, আমরা তার প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ।
বসে থাকবে না রাসূলকে নিয়ে অপমান করা হলে তার যথাযথ শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। আমরা এখান থেকে এই প্রতিবাদ জানাতে চাই, যে সরকাররা আছেন তাদেরকে বলবো এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নিয়ে দরকার হলে তাদের দূতাবাস ঘেরাও করে আমরা তার প্রতিবাদ জানাতে চাই এবং এর জন্য যথাযথ ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। এই কথাগুলো বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসলিম একরাম, এই পর্যায়ে বক্তব্য রাখবেন জামিয়া আরবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার নাজিমে তালিমাত হযরত মাওলানা জাবেদ ওমর। এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন হযরত মাওলানা জাবেদ ওমর।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত সুধী, আপনারা জানেন আজকে ভারতে রামগিরি মহারাজ নামে এক হিন্দু পণ্ডিত এবং পুরোহিত, তা সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করেছিল। তারই কথাকে সমর্থন জানিয়েছে বিজেপি নেতা। আমরা আমাদেরকে আমরা মুসলিম হিসেবে বিভিন্ন বার বিভিন্ন সময় আমরা পরীক্ষার সম্মুখীন হয়েছি। নবীকে নিয়ে বিভিন্ন বার বিভিন্নভাবে কটাক্ষ করে এই নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ, বৌদ্ধবাদ, ইহুদবাদ, প্রত্যেকটি বাদ মুসলমানদের ঈমানের পরীক্ষা নিতে চেয়েছে। মুসলমানের নবীকে গালি দেওয়ার পরে মুসলমানরা কি ঘুমিয়ে থাকে না সজাগ আছে? এটাই তারা দেখতে চেয়েছে। আমরা এই আমাদের আজকের সমাবেশ থেকে আমরা এটাই জানাবো, তুমি রামগিরি মহারাজ হও আর ভারতের প্রেসিডেন্ট হও আর আমেরিকার জো বাইডেন হও না কেন, আমার নেতা বিশ্ব নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে গালি দিবা আর তোমার গর্দান আর চেয়ার ঠিক থাকবে, এটা কখনোই হতে পারে না। মুসলমানদের ধমনীতে যতদিন রক্ত থাকবে, মুসলমানদের কলিজায় যতদিন রক্ত থাকবে, মুসলমান তাদের প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেওয়াটা কখনোই বরদাস্ত করবে না। আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, আমি মুহাম্মদকে গালি দিলে শাস্তি একটাই, তার গল্লা দেহ থেকে ফেলে দাও। আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা ভারতের সরকারকে হুঁশিয়ার করব, তিনি যেন সঠিক পদক্ষেপের মাধ্যমে রামগিরি মহারাজ পুরোহিতের ব্যবস্থা নেয়, না হয় বিশ্বের মুসলমান এক হয়ে এই হিন্দুত্ববাদকে নির্মূল করার জন্য প্রস্তুত আছে।
সম্মানিত সুধী, আমরা শুধু এতটুকুতে ক্ষান্ত নয়, আমরা আমাদের দেশের প্রধানকে আমরা বলবো তাদের সাথে দরকার প্রয়োজনে ভারতের সাথে সব ধরনের ব্যবসায়িক লেনদেন বন্ধ করে দেওয়া হোক। তাদের মাহিন্দ্রা, তাদের টাটা, তাদের তাজা যত পণ্য বাংলাদেশের বাজারে চলে এগুলোকে বয়কট করে মিশর, তুরস্কের মতো মুসলমান রাষ্ট্রের সাথে সংযুক্ত তৈরি করতে হবে। আজকে এই জায়গা থেকে আমরা সর্বোচ্চ আওয়াজ দিয়ে পুরো বিশ্বকে জানিয়ে দিতে চাই, আমার নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেউ গালি দিলে স্থিরে কখনোই থাকতে পারবে না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানীয় উপস্থিতি মুসলিম একরাম, এই পর্যায়ে বক্তব্য রাখবেন রাজাপুর কেন্দ্রীয় মসজিদের ইমাম হযরত মাওলানা ওমর ফারুক সাহেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একজন হাবিব, এমন একজন পেয়ারা নবী, এমন একজন রাসূল দান করেছেন যিনাকে জগৎ বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছেন। আমার নবী এমন রহমত, মুসলমানদের জন্য রহমত, হিন্দুদের জন্য রহমত, বৌদ্ধদের জন্য রহমত, খ্রিস্টানদের জন্য রহমত, ঠিক কিনা? সুতরাং মুসলমান বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যে আমার নবীকে নিয়ে কটূক্তি করবে সে যে ধর্মেরই হোক না কেন, স্পষ্ট ঘোষণা, তার নবীর দুশ্মনের ধর্মীয় পরিচয় নাই, নবীর দুশ্মনের রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের মুসলমানের কোন পরিচয় নাই। স্পষ্ট পয়গাম, সে আমার রসুলের দুশ্মন, সে মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, সে আমাদের জানার দুশ্মন। যতক্ষণ পর্যন্ত তাকে হত্যা করা না হবে, তার কল্লা দেহ থেকে বিতাড়িত করা না হবে, ততক্ষণ পর্যন্ত মুসলমান তাওহীদি জনতা মাঠ ছাড়বে না, ঠিক কিনা? আমার নবীর ইজ্জতের রক্ষায়, আমার নবীর সম্মান রক্ষায় আমরা আমাদের বউকে বিধবা করতে পারি, আমাদের সন্তানকে সন্তানদেরকে এতিম করতে পারি, আমরা আমাদের ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব বিলীন করতে পারি। এরপর আমার নবীর ইজ্জত রক্ষায় আমাদের জীবন শেষ পর্যন্ত দিয়ে শহীদ হতে রাজি আছে।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন বুড়িচংয়ের কৃতি সন্তান হযরত মাওলানা আব্দুল জব্বার পীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভারাক্রান্ত, আমাদের রক্ত তিলের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে কটূক্তি করা হয়েছে, আমরা জানি আইয়ামে জাহিলিয়াতের যুগে আল্লাহর নবীকে সকলে আলামিন জানতেন। আমার নবীর কোনো দোষ নাই, আমার নবীর কোনো আইব নাই, আমার নবীর কোনো খাতা কসুর নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম বেগুনাহ, আর সেই নবীকে যারা গালি দিবে তার শাস্তি হলো জাহান্নাম, তার শাস্তি জাহান্নাম। আর শরীয়তে তার শাস্তি হলো তাকে কতল করে দেওয়া, তার কল্লাকে দ্বিখণ্ডিত করে দেওয়া। আর যারা আজকে নবীর এই দুশ্মনের কথা শুনে যদি প্রতিবাদ না জানায় তারা মুনাফিক। তারা কি মুনাফিক? আমরা রাষ্ট্রীয় নিয়ে কাজ করি না, আমরা রাজনীতিক নয়। সকল মুসলমানের একই দাবি, আমার নবীর আদর্শ কোরআনী আদর্শ। আমার নবীর আদর্শের মধ্যে কোনো আইব নাই। সেই নবীর বিরুদ্ধে কথা বলার সাহস এই পৃথিবীর বুকে কারো নাই। আমরা এই মজলিস থেকে জানাই দিতে চাই, যারা এই নবীর বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করবে তাদের সাথে কোনো আমাদের আপোষ নাই, তাদের সাথে কোনো আমাদের সম্পর্ক নাই। আমরা তাদের সাথে সবসময় বিরোধিতা করব, আমরা সবসময় দাবি জানাইব। আজকে বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলী যারা আছে, যারা দেশের দায়িত্ব নিয়ে আছে, আমরা তাদেরকে বলবো তারা যাতে এই দাবিটা আমাদের কি করে গ্রহণ করে, এবং আমাদের এই দাবির মাধ্যমে আমরা চাই সারা বিশ্বে যাতে নবীর বিরুদ্ধে আচরণ করলে তার একটা আইন করা দরকার। এই আইনটা হলো তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। আমরা এই দাবি করে আমার আলোচনা শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন কওমি মাদ্রাসা সংগঠনের বুড়িচং শাখার সহসভাপতি সৈয়দ আব্দুল কাদের জামাল ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সৈয়দ আব্দুল কাদের জামাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমী দ্বীন, কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা জহিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, তোলাবা ইজাম। আমরা বক্তব্য অনেক হয়েছে, লম্বা বক্তব্য নয়, আমরা কয়েকটা দাবি জানাতে চাই আজকের সমাবেশের মধ্য দিয়ে। আমরা এক নম্বর দাবি হলো, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের জাতির পক্ষ থেকে ভারতীয় এই কুলাঙ্গারের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পেশ করতে হবে।
দুই নম্বর হলো, আমাদের কাজ হলো যদি তারা সেই কুলাঙ্গারকে বিচারের সম্মুখীন না করে, আমরা ভারতীয় পণ্য বর্জন করব, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করব। আরেকটা মেসেজ, একদিকে ভারতের পুরোহিত আমার নবীকে গালি দিয়েছে, অপরদিকে আরেক বিজেপির নেতা, আজকের মেসেজ হলো যে প্রদত্ত কৌশল, সে বলেছে পার্বত্য চট্টগ্রামে যদি তাদের অধিকার প্রতিষ্ঠা করা না হয় তাহলে বাংলাদেশের সীমানাকে ভেঙে দেবে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সীমানা ভেঙে দেওয়া এত সহজ নয়। তোমরা যদি আমাদের সীমানার দিকে নজর দাও, তোমাদের সীমানাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের সেভেন সিস্টারকে সামলাও, অনতি বিলম্বে তোমাদের সেভেন সিস্টারই আলাদা হয়ে যাবে। প্রয়োজনে আসাম, ত্রিপুরা সহ নতুন বাংলার সীমানা তৈরি হবে ইনশাআল্লাহ। সকলকে ভারতের বিরুদ্ধে গোজায় হিন্দের জন্য প্রস্তুত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং শাখার সম্মানিত সভাপতি হযরতুল মাওলানা জহিরুল ইসলাম সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কওমি সংগঠনের বুড়িচং শাখার সভাপতি হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখা, বুড়িচং উপজেলা শাখার আবার ইউনিয়ন শাখা আছে। আমাদের নয়টা ইউনিয়ন বুড়িচংয়ে, প্রতিটা ইউনিয়নে আমাদের শাখা আছে। আজকের যে আয়োজন, এটা শুধুমাত্র বুড়িচং সদর ইউনিয়নের আয়োজন, এটা পুরা কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা বুড়িচং শাখার আয়োজন নয়। আজকের যে আয়োজন শুধু একটা ইউনিয়ন কর্তৃক আয়োজন। আপনারা যারা এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই গণমিছিলে এবং এই সমাবেশে যোগদান করছেন, আপনাদের সকলকে আমি ধন্যবাদ মুবারকবাদ জানাই। আমরা সকলে জানি।